নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। আবারও শুভেন্দু ম্যাজিক কাজে লেগে গেল বাংলার বুকে। শুভেন্দু অধিকারীর ঝটকা পর পর লাগছে, বলে বলে হারাচ্ছে তৃণমূলকে। আজ সেরকম একটা ঘটনা দেখলাম মেদিনীপুরে, এবং দেখার পরে স্বভাবতই বিজেপির কর্মীরা খুব চাঙ্গা হয়ে উঠেছে, কারণ শুভেন্দু অধিকারী যা বলছেন তাই করছে না, তৃণমূল কংগ্রেস ভাবছে তাই শুভেন্দু আমাদের সর্বনাশ করে দিচ্ছে। সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন। তারপর থেকে আমরা দেখেছি শুভেন্দু অধিকারী যখনই বলছেন হারিয়ে দেবো, এখানে আমরা হারাবো, দেখা গেছে হারিয়ে দিয়েছেন। এই জায়গায় যাচ্ছে। আর যত দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে না, তত বেশি bjp চারিদিকে প্রভাব বিস্তার করছে এবং শুভেন্দু অধিকারী নিজের গড় মেদিনীপুর, সেখানে কিন্তু একের পর এক জায়গা দখল করে নিচ্ছেন। আজকে সেরকমই একটা ঘটনা দেখলাম। তবে তার আগে শুভেন্দু অধিকারী যে বললাম না বলে বলে, তো আজকে শুভেন্দু অধিকারী এই যে ডিক্লেয়ার হয়েছে, মানে একটা নির্বাচনের ফলাফল বেরিয়েছে, তার আগে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন সেটা দেখে নিন, তারপরে আমি বলছি বিস্তারিত। দেখুন,
হ্যাঁ, আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব, আমার লোকরা করবে, কারণ আমাকে একটু kolkata যেতে হবে। আমি এখনই বলে গেলাম, নয় নব্বই ভোটে ওরা হারবে, মুসলমানরা হারবে, হিন্দুরা জিতবে।
শুনলেন, তিনি বললেন নয় শূন্য, মানে একদম ফাঁকা করে দেবেন। দেখা গেল আজকে Khejuri দু নম্বর অঞ্চলে Khejuri কস্তলা দ্বারকানাথ সমবায় সমিতির নির্বাচনে নয় শূন্য, নয় শূন্যতে মানে বিরোধীকে সাফ করে জিতে গেল কিন্তু bjp. দেখুন সে এক ঝলক।
শুভেন্দু দাস জিন্দাবাদ। হরিচাঁদপুর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল গোহারা হেরেছে। হরিচাঁদপুর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল গোহারা হেরেছে। এই Nandigram এর নয়নের মণি শুভেন্দু দাস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের বিপদের বন্ধু শুভেন্দু দাস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের গর্ব শুভেন্দু দাস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের নয়নের মণি শুভেন্দু দাস জিন্দাবাদ। জননেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। Nandigram এর সারা দিকে দিকে সমবায় সমিতি নির্বাচনে জয়ের নায়ক মেঘনাথ দাস জিন্দাবাদ।
হারিল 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 ঠিক ঠিক কার তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ঠিক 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 কার তোমায় জানাই জানতে হারিল হারিল হারিল।
আরে ভোট নাই, ভোট নাই, ভোট নাই, ভোট নাই, তৃণমূলের ভোট।
এই কস্তলা দ্বারিকানাথ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের এই যে ভোটটা হয়েছিল, এই ভোটেতে যারা যারা দাঁড়িয়েছিলেন বিজেপির পক্ষে তারা হচ্ছেন অরুণ মণ্ডল, রেবতী মোহন গুড়িয়া, কমলা রানী বারিক, হরেকৃষ্ণ সাঁতরা, কিরণময় মান্না, সাধনা মান্না, অসীম মণ্ডল, বলাইচাঁদ ঘোষ এবং অমিতাভ মণ্ডল। এই কজন দাঁড়িয়েছিলেন এবং প্রত্যেকেই প্রত্যেকেই জিতে গেছেন এখানে, অর্থাৎ নজন দাঁড়িয়েছেন, নজনই জিতে গেছেন। বিজেপির এই জয় দেখছেন আপনারা সবাই যে এরা উচ্ছ্বসিত হয়ে শুভেন্দু অধিকারীর নামেই কিন্তু স্লোগান তুলছে। বস্তুত শুভেন্দু অধিকারী কিন্তু যেভাবে এখানে কাজ করে চলেছেন, অর্থাৎ পুরো মেদিনীপুর জুড়ে যেভাবে তিনি কাজ করে চলেছেন, ফলত তার নামেই কিন্তু স্লোগান উঠছে। আর যেভাবে তিনি একত্রিত করে চলেছেন হিন্দুদের, আর এই ফলটাই কিন্তু পাচ্ছে প্রত্যেকটা প্রান্তে। তাই শুভেন্দু অধিকারী নামে কিন্তু বারবার স্লোগান উঠেছে, উচ্ছ্বসিত মুখে বারবার স্লোগান তুলেছে শুভেন্দু অধিকারী। এবং এইভাবে bjp কিন্তু একটার পর একটা দেখবেন আপনারা যে সমিতি, সমবায় সমিতি যেগুলো আছে সেগুলো একটার পর একটা কিন্তু দখল করে চলেছে। এবং এইভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে পুরো জায়গাটা, অর্থাৎ মেদিনীপুরের জায়গা যেখানে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এই জায়গাটা আমরা দখল নিয়ে নেবো, আগামী দিনে ভোটে শূন্য করে দেবো, তার ভাইপোও বলে, কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে জমি কিন্তু হারাচ্ছে তৃণমূল, আর এই জমিগুলো পুরো ধরে নিচ্ছে কিন্তু bjp. আর তার কৃতিত্ব কিন্তু এই মেদিনীপুর জেলায় পুরোটাই যায় bjp সংগঠন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই শুভেন্দু অধিকারীর উপরেই, কারণ শুভেন্দু অধিকারী এখানে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন।
এই Khejuri দুই অঞ্চলে জিত ভাবছেন হয়তো একটা সমবায় সমিতিতে জিতলো তাতে কি এলো? আসলে সমবায় সমিতিগুলো একের পর ধাপে ধাপে জিততে জিততে চলেছে bjp, যেটা বাম আমলের সূচনা যখন হয়েছিল তারপরে তৃণমূল যখন এলো তার আগে ঠিক এইভাবে শুরু হচ্ছিল, একের পর এক সমবায় সমিতি দখল করতে করতে যাচ্ছিল। আর এই Nandigram থেকে শুরু করে পুরো মেদিনীপুর অঞ্চলে তখন শুভেন্দু অধিকারীর দাপটের চোটে সবকিছু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছিল, মানে চেঞ্জ হচ্ছিল। আবারও সেই একই জিনিস, আবারও সেই একই জিনিস মেদিনীপুর অঞ্চল কিন্তু ধীরে ধীরে মেদিনীপুরের সমস্ত জায়গা শুভেন্দু অধিকারী একের পর এক জায়গা কিন্তু দখল করে যাচ্ছেন, মানে bjp কার্যত দখল করছে। আর মানুষের ভরসাই হয়ে গেছে যে bjp পারবে, বাংলার বুকে পরিবর্তন যে আসছে এটা কিন্তু তার একটা ইঙ্গিত। গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে পরিবর্তন আসছে, তাই আস্তে আস্তে বদলাচ্ছে। তবে হ্যাঁ, ভোটাভুটিতে সেই একই জিনিস আসে, মানে মুসলিম ভোটটা বিজেপির দিকে আসবে বলে কেউ বিশ্বাস করে না। তাই শুভেন্দু অধিকারী যেরকম শুরুতেই আপনারা শুনলেন যে কি বলেছেন শুভেন্দু অধিকারী, ঠিক একইভাবে কিন্তু শুভেন্দু অধিকারী জিতের ওপরে আশাবাদী ছিলেন, কারণ তিনি জানতেন এই সমবায় সমিতির জনসংখ্যা যা আছে সেই জনসংখ্যা অনুযায়ী যা বিন্যাস আছে তাতে bjp জিতবে। ফলত দেখা গেল bjp কিন্তু নয় শূন্য করে ফাঁকা করে দিল ওই সমবায় সমিতি থেকে। আর এখানেই কিন্তু শুভেন্দু অধিকারীর কৃতিত্ব ধীরে ধীরে যে বাড়ছে বোঝা যাচ্ছে। শুভেন্দু একটা অদ্ভুত জিনিস খেলছেন, সেটা হচ্ছে সমস্ত মানুষকে এক করছেন। যোগী আদিত্যনাথ যে কথাগুলো বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এই রাজ্যে পরিবর্তনের জন্য শুভেন্দু অধিকারী সেটাকেই কিন্তু আঁকড়ে ধরেছেন। এবং তাই জন্য তিনি বলে যাচ্ছেন চারিদিকে যে হিন্দুদের মধ্যে কোনো বিভেদ নাই, হিন্দু হিন্দু সবাই ভাই। এই যে আওয়াজ, এই যে স্লোগান, হিন্দু আমরা সবাই ভাই, এই স্লোগানে কিন্তু কার্যত এক করে দিচ্ছে গোটা বাংলার বুকে হিন্দুদের। এবং এই স্লোগানের ফলে বিজেপির কিন্তু উত্থান ধীরে ধীরে নয়, রকেটের গতিতে যেন উঠছে। কারণ ধীরে ধীরে হলে আমরা দেখতে পেতাম যে কোনো এক জায়গায় হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে না। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে একদম কালীগঞ্জ নির্বাচন দেখুন, উপনির্বাচন যেটা হলো, সেখানেও দেখুন আপনি সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট কিন্তু বিজেপির দিকে পড়েছে, অর্থাৎ Hindu vote seventy three percent বিজেপির দিকে পড়েছে। তার মানে হিন্দুরা ইউনাইটেড হচ্ছে। আর এই আওয়াজটাই কিন্তু বারবার শুভেন্দু অধিকারী দিয়ে যাচ্ছেন। মানে bjp কার্যত এই রাজ্যে কিন্তু একটা হিন্দু সংগঠন, হিন্দু পার্টি হয়ে গেছে। আর এটা করে দিয়েছে সেকুলার সাজা যে সমস্ত নেতা মন্ত্রী আছে অন্যান্য দলে তারা, এবং তার সঙ্গে সঙ্গে মুসলিমরা। ফলত bjp মানেই হিন্দুদের পার্টি, হিন্দুদের ভোট মানেই বিজেপির দিকে, এই জায়গায় কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখার বিষয় যে বিধানসভা নির্বাচনে কি হচ্ছে। তবে একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে এই যে ধাপে ধাপে একের পর এক জয়, এভাবেই কিন্তু ধীরে ধীরে পুরো রাজ্যটাকে জয় করা যাবে। একটা রুটি যদি আপনি খেতে বসেন তাহলে কি আপনি ভেতর থেকে প্রথমটা খেয়ে নেন, নাকি ধীরে ধীরে ধার থেকে খেতে শুরু করেন? উত্তর হচ্ছে আপনি ধার থেকে খেতে শুরু করেন। তো ঠিক সেইভাবেই কিন্তু ধার থেকে শুরু হচ্ছে, আস্তে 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 করে এগোচ্ছে। আর এই আস্তে আস্তে করে এগোনোটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা করে দেখান, মানে নয় শূন্য হবে, নয় শূন্যই হলো। তাই সমীকরণ কিন্তু বদলাচ্ছে। আর এতে আমার মনে হয় bjp কর্মীরা উচ্ছ্বসিত হয়ে উঠবে, কারণ এই পরিবর্তনই কিন্তু চেয়েছিল বাংলার জনগণ, এই পরিবর্তনই চায় কিন্তু ওই এলাকার মানুষজন, এই পরিবর্তন চায় গোটা দেশের মানুষ, যে দেশের মধ্যে রাজ্যের মধ্যে নিজের জায়গায় সব যেন এমন লোক থাকে যারা দেশকে ভালোবাসবে, আমাদের সনাতন ধর্মকে বাঁচানোর চেষ্টা করবে এবং জিতে যাওয়ার পরে সকলের জন্য কাজ করবে, তাই না? উন্নতি হোক, এটা সবাই চায়। শুধু ধর্মীয় কারণে যারা ভোট দিচ্ছেন না তারা আজ হয়তো বুঝছেন না, কিন্তু একদিন বুঝবেন যে হ্যাঁ, বিজেপিকে ভোট দিলে ক্ষতি কিছু হতো না। যাই হোক, যারা বুঝবেন না তাদের বোঝানোর দায়িত্ব কারোরই নেই। যে বোঝে সেই রাজ করে, যে বোঝে না সে থাকে, কিন্তু সেইভাবেই থাকে। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta. আপনাদের কেমন লাগলো জানাবেন, যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য শেয়ারও করবেন, আর আর কি কমেন্ট বক্সে জানাবেন আপনি কি ভাবছেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।